নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে কী বার বলুন তো? আজকে হচ্ছে শুক্রবার। তো বোন কালকে বাড়ি চলে গেছে, ওর নতুন ফোন আসার কথা ছিল। তো আজকে মা আসবে, বেশ কিছুদিনের জন্য মা আসবে। তো বুঝতেই পারছেন মা আসার আনন্দ কতটা। তো সকাল সকাল মেয়ে যাবে এক্সাম দিতে, আর আমি এই যে একটু চা নিয়ে নিয়েছি, বারান্দায় বসে এখন একটু চাটা খাই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। এই চাটা খেতে খেতে সকালবেলাটা একটু রোদ আসে, বেশ ভালো লাগে। এখানটা একটু হালকা রোদ আসে, বেশ ভালো লাগে। আর চাটা খেয়ে নিই, নিয়ে আপনাদের সাথে কথা বলছি, আবার রান্না বান্নায় ফিরছি। কই পর দেখি, কই এদিকে ঘর দেখি কিরম হলো।
ওই যে ওই যে মা কি বলছে দেখো, ওইদিকে আগে পড়ে নাও, আগে পড়ে নাও, আগে পড়ে নাও, আগে পড়ে নাও, এটা পড়ে।
কই তাকা তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, কই মাস্ক পর, এদিকে তাকা, এদিকে তাকা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
টাইট হয়েছে। ওরে বাবা, তো টাইগার হয়ে গেছে। আমি গিয়েছিলাম মাকে মোড়ের মাথা থেকে একটু এগিয়ে নিয়ে আসতে অটো স্ট্যান্ডে। তো সামনেই তো দোল, দেখতেই তো পেলেন, দোকানগুলো সব পসরা সাজিয়ে বসেছে। তো কিশু তো খুব বায়না করছিল একটা মুখোশ নেবে, বলছে মাস্ক মাস্ক, ও জানে। যাই হোক, আর তার সাথে একটা ওই গান ফিচকারি কিনতে দিতেই হবে, না হলে বায়না। তো সেইটাই কিনে দিলাম ওকে দিয়ে। আর এই মা আসছে, মাকে নিয়ে একেবারে ফিরলাম। রান্না করে যায়নি, অর্ধেকটা হয়েছে আর বাকি অর্ধেকটা এসে গেছি এখন, এবার করব। তো এখন কিশু বায়না করছে, ওকে এখন গানটা দিতে হবে। এই দেখুন, আগে ব্যাগের মধ্যে থেকে ওকে গানটাকে দিতে হবে। ওখানে মাস্কটা খুলে রেখেছে। আর মাকে বললাম, মায়ের তো একটু পায়ে অসুবিধা, তুমি বললাম তুমি ব্যাগটা রেখে ওপরে যাও, আমি ব্যাগটা নিয়ে আর যাচ্ছি। আর এই দেখুন, ওকে দিতেই হবে এক্ষুনি গানটা, তাই ওকে এখন গানটা বার করে দেবো। ব্যাস, আবার ওর দিদি আসলে তো শিখিয়ে দেবে, এর মধ্যে জল দিতে হয়, ব্যাস তাহলে আর দেখতে হবে না সারা বাড়ি আরও। মানে ও বন্দুক পেলে খুব খুশি হয়। ওই দেখুন, ওটা নিয়ে ওপরে উঠে গেল। যাই হোক, এরপরে আর আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। দুপুরে করেছিলাম লাউ দিয়ে বড়ি আর একটু কাটাপোনা মাছ ছিল আলু দিয়ে কষা কষা, ওটা এসে মাই করে নিল। আর এই যে আরেকজনকে দেখতে পাচ্ছেন, আজকে একদম গুড কালের মতো এসে দিদানের সাথে খেতে বসে গেছে। কেন বলুন তো, ওই যে দিদান এসছে না এখন, ভীষণ খুশি। আর দেখুন ও এখন তাড়াতাড়ি খেতেও বসে গেছে। ওই যে দেখছেন ওর হাসি মুখ দেখে কতটাও খুশি। আর এদিকে একজনকে দেখুন, এর স্নান খাওয়া সব হয়ে গেছে, এ এখন ফোনটা নিয়ে দেখছে আর ওই খেলা শুরু হয়ে গেছে।
ওই যে উঠছে কেন বলুন তো, ওই যে ফোনের মধ্যে যেটা দেখছে সেটাই ও এখন অ্যাক্টিং করবে, মানে কি বলবো। ওই দেখুন আয়নার সামনে গিয়ে ওই অ্যাক্টিংটাও করবে এখন। দুপুরে তো দুটো পদ দিয়ে মাকে ভাত দিয়েছি, রাত্রে ভাবছি আবার কি করবো। এদিকে আমাদের নিরামিষ তো আমার বোন খাবেই, আর তার সাথে আমরাও খেয়ে নেবো কিছুটা, আর কি করব, দুই পদে তো রান্না সম্ভব নয়। তাই ভাবছি রাত্রিবেলা একটা নিরামিষ আলুর দম করব, যেটা আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে একটু পরোটা করে নেবো। তো ব্যাস, এরপর চলে এসেছি পুরো সন্ধেবেলা। এই দেখুন এখানে আলুটাকে একটু হালকা গরম জলে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাটিতে আছে পোস্ত, চার মগজ আর কাজু ভিজিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আর ওদিকে আদা আর টমেটো। আদা আর টমেটোটা আমি একটু খোলায় তেল দিয়ে মানে তাওয়ার ওপরে একটু ফ্রাই করে নেবো, হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে আর বাকি ওই যে পোস্ত, চার মগজ আর কাজু বাটার সাথে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু মিক্সিতে ওটা পেস্ট করে নেব। এই মশলাটা দিয়ে আমি বানাবো আলুর দমটা। এর আগে আমি একবার এই আলুর দমটা ট্রাই করেছিলাম, তো খুবই ভালো হয়েছিল এই নিরামিষ আলুর দমটা। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সবার সাথে যাবে। আর রান্না হচ্ছে একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তাই নিজে টেস্ট করে আগে খেয়েছি যে জিনিসটা ভালো হয়েছে কিনা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন আমি এই মশলাটা এখন পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে তেল গরম করে একটু হলুদ দিয়ে আমি এখন আলুগুলোকে পুরো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো সিটি মেরে প্রেশারে সেদ্ধও করে নিন, করে নিতে পারেন, সেক্ষেত্রে আলুটা ভাজার কোনো দরকার হবে না। আমি একটু হালকা নুন দিয়ে বয়েল করে নিয়েছি, কারণ আমার একটু আলুটা ভেজে খেতেই ভালো লাগে, তাই তাতেও কোনো অসুবিধা নেই। দুটোরই স্বাদ কিন্তু খুব সুন্দরই হয়। এখানে ভালো করে আমি আলুগুলো কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তখন কড়াইতে এই তেলেই একটু গোটা জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি ফোড়নে দিয়ে দেব। এই যে দেখুন ফোড়নে দিয়ে দিচ্ছি। আর আমি এখন ছাদে এসে ভয়েস ওভার দিচ্ছি, তো বেশ চারিদিকটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রীতিমতো বেশ ঠান্ডা লাগছে। দিনের বেলাটা গরম হলেও রাতের দিকটা কিন্তু বেশ ঠান্ডা, ছাদে তো এখন বেশ ঠান্ডাই লাগছে, ফাঁকা ফাঁকা। যাই হোক, এখানে দেখুন ফোড়নটা হয়ে গেছে। এরপরে ওই যে পেস্ট করা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। একটু লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হবে, না হলে পুড়ে গেলে হবে না। আর এই যে দেখুন মশলাটা আমি দুবার থেকে তিনবার মতো কষাবো স্টেপ বাই স্টেপ। এই যে একটু তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দিলাম একটু হলুদ আর একটু গুঁড়ো জিরে দিয়ে দেবো। এই যে দেখুন মশলাটা আবার ফুটেছে, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নুন দিয়ে দেবো এবার। এই যে নুনটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। আর হ্যাঁ, একটু কাশ্মীরি রেড চিলি অ্যাড করে দিলাম রঙের জন্য, ভালোই লাগবে, খারাপ লাগবে না। দিয়ে আবার একটু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। আর মশলার রঙটা খুব সুন্দর এসছে। এক্ষেত্রে আবার একটু জল দিয়ে দেব। এরপরে আমি আবার একটু জল অ্যাড করব, কারণ আলুগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, পুরোটা তো সেদ্ধ হয়নি। এই দেখুন আবার তেল ছেড়ে দিয়েছে। এই ক্ষেত্রে আমি এবার টমেটো, এই সরি টমেটো বলছি, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম ছাড়ানো। এবারে বাকি জলটা দিয়ে দিলাম। আর একটু হয়তো জল অ্যাড করতে হতে পারে। এই দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এই যে আবারও জল দিয়ে দিলাম, কারণ জলটা একেবারেই দিয়ে দেবো, আর দেবো না, কারণ বারবার জল দিলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে এখানে একটু আমি দুধ অ্যাড করে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো হয়, খারাপ কিছু হয় না। আমি লিকুইড দুধ দিলাম, আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন। দিয়ে এবার আলুগুলো আমি ছেড়ে দেবো, ফুটে গেছে। এবার আলুগুলো একে একে ছেড়ে দেবো, এবার ফুটতে দেবো, চাপা দিয়ে দেবো। তারপরে কেমন লাগছে দেখতে তরকারিটা বলুন আপনারাই, খেতে ইচ্ছা করছে তো? আমার তো ভীষণ খেতে ইচ্ছা করছে। এরপরে আমি ধনে পাতা আর একটু গরম ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দেবো। দেখুন দারুণ স্বাদের কিন্তু হয়ে গেল এই আলুর দমটা নিরামিষ দিনের, একদম দারুণ। এই যে সমস্ত কিছু অ্যাড করে দিলাম, ফুটছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর আপনাদেরকে বললাম আজকে একটু পরোটা বানিয়ে নেব, তো পরোটাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর ঘি, গরম মশলা, ধনে পাতা দিলে তো বুঝতেই পারছেন কি হবে। এই যে দেখুন থালাটা সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।